আপনি আইজ যে 18 বছর হইছে, আপনি পরিবারের 4 নাম্বার সন্তান, ছোট সন্তান, আপনি হুন্ডাটা লইয়া রাস্তাটা কি গইডা দেন না, হ্যাঁ, কি মজাটা লাগে। এই বয়সটা আপনার ভাইয়ে পায় না, এই বয়সটা আপনার ভাইয়ে এইটার ফোন তো ভালো লাগাইতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমার আজকের লাইনটা শুধুমাত্র বড় ভাইয়ের জন্য। ইদানিং আমি কয়েকটা ঘটনা দেখলাম যে মানে পরিবারের মধ্যে ভাই ভাই ঝগড়া, এই বিষয়টা মানে বেশিরভাগই হয়ে থাকে নারীর কারণে। মানে আমার মাথায় ধরে না ভাই, যে এই ভাইটা আমারে ছোটকালে এত ভালোবাসা দিয়ে আমারে আদর স্নেহ দিয়া বড় করলো, এই ভাইয়ের লগে আমি কেমনে ঝগড়া করি? প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা সংসারের বড় ছেলে যে পরিবারের বড় সন্তানটাই কইতে পারবো যে আসলে জীবন কি, জীবনের যুদ্ধ কি, বাস্তবতা কি, এটা শুধু বড় ছেলেই কইতে পারবো মিয়া। এই ভাইয়ের লগে কেমনে ঝগড়া করেন, কেমনে ঝগড়া করেন? আজকে আপনি আপনার ভাইয়ের ছোটকালে লেখাপড়া করছেন, যখন 8-9-এ আছিলেন তখন আপনার ভাইয়ে সংসারের হাল ধরতে গিয়া লেখাপড়া ছেড়ে দিছে, আপনারে পড়াইছে টেয়া দিয়া। আপনি আজকে ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার হইয়া আপনার ভাইয়েরে ঠকাইতেন বই রইছেন, হ্যাঁ? এটি বাদ দেন মিয়া। আরে ভাই মানে কি জানেন, আমি আমার ঘটনাটা একটু বলি। আমি আল্লাহর রহমতে আমি জানি না পৃথিবীর 8-10টা বড় ভাই কেমন, কিন্তু আমার বড় ভাই পাইছি আমি একটা, আলহামদুলিল্লাহ আমি গর্ব করি আমার ভাইরে নিয়া, খুব গর্ব হয় মনের মধ্যে। আমরা যখন ছোটকালে আমরা কিন্তু খুবই দরিদ্র পরিবারের একজন সন্তান। তো মানে আমরা যখন ছোটকালে জীবনযাপন করতাম তখন আমাদের ঘরে ঠিকমতো খাবার ছিল না। ঠিকমতো মানে আমরা তিন বেলা খাবারই খাইতে পারতাম না, তিন বেলা থাক দূরের কথা, অনেকদিন এক বেলা খাইয়েই জীবনযাপন করা লাগছে। তো তখন আমাদের ঘরে ভাত শুধু আরে তরকারি থাক দূরের কথা, খালি ভাতে পাইছি না। তখন এই খালি ভাতগুলা পানি দিয়া মিক্স কইরা দেখেছে চাইর মুঠ ভাতের লগে এক বল পানি দিয়ে আমরা মরিচের গুঁড়া দিয়া মাখতাম। তখন আমার ভাই কি করতো জানেন? বড় ভাই কারে কয় শিক্ষা নেন মিয়া, বড় ভাই কারে কয়, আমার স্পষ্ট মনে আছে, যদিও ছোটবেলার ঘটনা, আমার স্পষ্ট মনে আছে, কত 8-10 বছর আগের ঘটনা। তখন আমরা তিন ভাই একসাথে খাবার খাইতে বইলে আমার ভাই এমনি কাঁচান দিয়া বলটার মধ্যে পুরা বাতরি কাঁচান দিয়া বাতরি আমরারে খাওয়াইতো, উনি পানিটা খাইতো মিয়া। এটারেই কয় বড় ভাই। আপনি সেই বড় ভাইরে ঠকাইতেন বই রইছেন, মানে ভাত আমরারে খাওয়াইতো, ভাত তো নাই 4-5 মুঠ ভাত উনি একটাও খাইতো না। কাঁচান দিয়া যে মরিচের গুঁড়ার পানিটা খালি তো আর স্বাদ লাগে না, একটু লবণ একটু মরিচের গুঁড়া দিয়া তখন ভাত খাইতাম। মানে খুবই কষ্টসাধ্য জীবন গেছে। আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। এটা বলি না যে মানে আহামরি পরিবর্তন হয়ে গেছি, তবে যেমনই আছি আলহামদুলিল্লাহ পূর্বের ন্যায় এখন অনেক ভালো আছি। তো তখন আমরা যখন ভাত খাইতাম তখন এই ভাইয়ে পানিটা খাইতো আর আমরারে ভাতরি খাওয়াইতো, এমনি জীবনযাপন গেছে মিয়া। আপনার বড় ভাই, আপনি ছোট পরিবারের, আপনার বড় ভাই, বড় ভাইগুলো আপনার কত ভালোবাসে আপনি জানেন? আরে এখন আপনি কইবেন হেতে বউর কথা হুনে, আরে এখন বিয়া করছে দেখে না হেতে বউর কথা হুনে মিয়া, কিন্তু এক সময় তো আপনার কোলে পিঠে কইরা মানুষ করছে। যখন আপনি ছোট আছিলেন, আপনার ভাইও ছোট আছিল, আপনার কিশোরকালে, আপনার শৈশবে তে যেসম বিয়া করছে না, এসম কিন্তু ঠিকই আপনার অনেক আদর যত্নের আপনি ছোট ভাই আছিলেন, ও হ্যাঁ অনেক স্নেহের ছোট ভাই আছিলেন। আরে মানে ভাই বড় ধন, রক্তের বাঁধন, পৃথক যদি হয় নারীর কারণ। এরকম অহরহ ঘটনা আমার চোখের সামনে ঘটতে আছে। জনৈক এক পরিবার 4-5 দিন আগে আমরা গ্রামের, নাম কইলে হয়তো বা ফেস লাগে যাইব, নাম বলতাছি না, আমরা আর মানে তারা চার ভাই, চাইরো ভাই ঝগড়া লাগছে ভাই ভাই। পরে মানে দেখলাম যে আইয়া ইফতারের পর পর, রমজান মাস, ইফতারের পর পর আইয়া দেখলাম এক ভাই আরেক ভাইরে লাডি লইয়া আউলা ভিড়তে আছে। আরে কি রে, এটা কোন ঘটনা? মানে ছোট ভাই নাই, বড় ভাই নাই, কোনো কোনো মানে তাদের মধ্যে কোনো ভেদাভেদ দেখতাছি না, শুধু আউলা ফিডাফিডি চলতেছে। মানে কি একটা অরাজকতা শুরু হয়ে গেল গা। তখন পরবর্তীতে ঘটনাটা আমি তলায় দেখলাম যে মানে তারার বউ বউ বলে ঝগড়া লাগছে, এক ভাইয়ের বউ আরেক ভাইয়ের বউর সাথে এমনি ঝগড়া লাগছে। পরবর্তীতে এই ঘটনা ঘরে গিয়া ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া সৃষ্টি হয়ে গেল গা। এই যেই নারী আমার আপন ভাইয়ের তার ভাইয়ের মতন দেখতে পারতো না, এই নারী আমার সংসারে যেন আল্লাহ না আনায়, এমন নারী যেন আমার সহধর্মিণী কোনোদিনও না হয়, যেই নারীর দ্বারা আমার ভাইয়ের ভাইয়ের মধ্যে ঝগড়া হইব, আল্লাহ যেন এমন কাজ কোনোদিনও না করায়। ভাই কি জানেন মিয়া, ভাই মানে কি নিজের ইচ্ছারে খুন কইরা ভাইয়ের ইচ্ছা পূরণ করছে, এটার নাম বড় ভাই। আপনার বড় ভাই কেমন আমি জানি না, তবে আমার বড় ভাই আলহামদুলিল্লাহ এমন, মানে নিজের ইচ্ছারে প্রাধান্য দেয় নাই, ছোট ভাইয়ের ইচ্ছাটা প্রাধান্য দিছে। আর আমিও আমার ছোট ভাইয়ের এমন ভাবেই ভালোবাসি, আমার ইচ্ছার চাইতে আমার ছোট ভাইয়ের ইচ্ছার প্রাধান্য দেয় বেশি। রিক্সা চালাইয়া রোদ্রে রোদ্রে টাকা ইনকাম করছি, 10 টাকা ইনকামের জন্য কতবার বলছি খালা কই যাবেন, আফা কই যাবেন, তারপরও এরকম কষ্টের টাকা দিয়ে ছোট ভাইয়ের লেখাপড়া করাইছি। মাসের পরে যখন ভাই কইতো ভাইয়া আমার 500 টাকা লাগতো, হাওলাত করে হইলেও ভাইয়ের টাকাটা দিয়া দিছি। এমন ভাবে ছোট ভাইয়ের লেখাপড়া করাইতে আসি। তো ভাই প্রত্যেকটা পরিবারে প্রত্যেকটা বড় ভাই কিন্তু এমনই হয়। আপনার বড় ভাই আপনার খুবই ভালোবাসতো। এখন হয়তো বড় ভাইয়ের বউয়ে ওই এক লগে বিছানায় শুইয়া বাইরে কেবল পরামর্শ দেয়, তোমার ভাইয়ে তোমার ট্যাডি খায়, পুরা পরিবারটা তুমি চালাও, তুমি কি গোড়া নি, তুমি কি গাদা নি, এটি কয়ে কয়ে ভাইয়ের মাথাটা আউলাই দিতে আছে। কিন্তু ভাই এ ভাইয়ের সাথে কোনোদিনও বেমানি করেন না। ভাই আপনার লগে খালি বাল্লি যা আমাদের তা করুক, কিন্তু বড় ভাইয়ের সাথে আপনি বেমানি করেন না। কোনো একদিন এই বড় ভাই কিন্তু আপনার অনেক স্নেহ করে বড় করছে। আপনি কইবেন 18 থেকে 25 বছর পর্যন্ত এটা একটা আবেগের বয়স, এই আবেগের বয়সটা আপনার ভাইয়ের পায় নাই, আপনার বড় ভাই এই আবেগের বয়সটা পায় নাই। যে সময় এত 18 বছর হয়েছে, এত সময় বেলা রাজমিস্ত্রি কামও যাই গেত। আপনি আজ যে 18 বছর হয়েছে, আপনি পরিবারের 4 নাম্বার সন্তান, ছোট সন্তান, আপনি হুন্ডাটা লইয়া রাস্তাটা কি গইডা দেন না, হ্যাঁ, কি মজাটা লাগে। এই বয়সটা আপনার ভাইয়ে পায় না, এই বয়সটা আপনার ভাইয়ে এইটার ফোন তো ভালো লাগাইতো। কিন্তু দিন শেষে দেখলাম কি, ওই জায়গা জমিন যখন বাবার ডি ভাগ বন্টন করে, তখন দিন শেষে গিয়ে দেখা যায় যে মানে বড় ভাইয়ের ঠকাইতে বইতে।
বড় ভাই তো লেখাপড়া করতে পারছে না, ছোট ভাই ইঞ্জিনিয়ার হয়ে গেছে গা, ডাক্তার হয়ে গেছে গা, লেখাপড়া কইরা IA pass, BA pass, MA pass করে লাইছে। তো হেতে কোন হেতের বড় ভাইরে ঠকাইতো বইতে। আমি জানি না আপনার বড় ভাই কেমন। আলহামদুলিল্লাহ, আমার বড় ভাই এমন, আমার বড় ভাই যখন বাংলাদেশে ছিল, ঢাকা কাজ করতো, তখন আমি যদি ভাইরে কইতাম, "ভাই, আমার 500টা টেকা লাগবো", আরে ভাই কিন্তু ভাতের বিল বাকি রাখছে, এন দিয়া কিন্তু আমার 500 টাকা দিয়ে দিত। আলহামদুলিল্লাহ। আমি পরবর্তীতে ভাইয়ের বন্ধু বান্ধবের থেকে শুনতে পাইতাম যে তোর ভাইয়ে তো ভাতের বিল দিতে পারে নাই বা মেসওয়ালা বেডিয়ে টেকা পানা, কিন্তু আমি যখন খুঁজতাম তখন আমার ঠিকই টাকাটা দিয়া দিত। হয়তোবা কোনো একদিন আমার ভাইয়ের ইনকাম থাকবো 50,000 টাকা, আমার ইনকাম থাকবো 1.5 লক্ষ টাকা। তো আমি এমন 1.5 লক্ষ টাকা আশা করি না, যদি এই 1.5 লক্ষ টাকার কারণে আমার ভিতরে অহংকার জন্মায়। আমি এমন 1.5 লক্ষ টাকা ইনকামের আশা করি না, যে এই 1.5 লক্ষ টাকা ইনকামের কারণে আমি আমার বড় ভাইয়ের জারি দিয়া কথা কয়াম। এমন 1.5 লক্ষ টাকা যেন আমার ইনকাম আল্লাহ না দেয়। ভাইয়ের বেতন 18,000, আমার বেতন 36,000, ঘুষে মিশে মিলে 50,000। যখন 50,000 টাকার জারিটা আমি যেন আমার বড় ভাইয়ের লগে না দেই, এমন যেন জীবনটা হয়, আমি এমনটাই আল্লাহর কাছে কামনা করি। বর্তমানে আমি যেই ফোন দিয়া ব্লগ করি, আপনারা অনেকেই আমার ফোনের প্রশংসা করছেন, ক্যামেরা ভালো, ভিডিও কোয়ালিটি ভালো। যেই ফোন দিয়া ব্লগ করি, এই ফোনটাও আমার ভাইয়ের দেওয়া টাকা দিয়া কিনা। তো এরকম মানে যেই ভাই নিজের ইচ্ছারে খুন কইরা নিজের কোনো চাহিদারে সে পূরণ করে না, পরিবারের চাহিদার লাগি সে জীবন দিয়া দেয় পরিবারের বড় ছেলেরা। আপনি এই পরিবারের বড় ছেলের কেমনে ঠগান? পরিবারের যে বড় ছেলেটা, হেতে ঠিকই অনেক কষ্ট করে টেয়া আইনা মা ভাইয়ের হাতো দিতে আছে। আর ছোট ছেলেটারে, 4 নাম্বার ছেলেটারে চান, 5 নাম্বার ছেলেটারে চান, 3 নাম্বারটারে চান বা 2 নাম্বারটারে চান, হেতে ওই বড় ভাই টাকা ইনকাম করতেছে, ভাই টাকা ইনকাম করতেছে, হেতে ঠিক হেতে মস্ত বড় এক চাহিদা লই বই রইছে, হেতে মস্ত বড় এক হুন্ডা কিন্তু বই রইছে, হেতে কিন্তু কাজ ঠিক মতো করে না, কিন্তু তারপরেও কয়, "আমার আব্বার টেয়া আছে না, আমার দিলে অসুবিধা কি?" এমনি কইব। কিন্তু ভাই, বড় বড় ছেলেটা এই জারিটা লইতে পারে নাই। আপনি নিজের বিবেকটারে একটু কাজে লাগান। আপনি হয়তো বিয়ে করছেন, আপনি ভাইয়ের সাথে হয়তো বা ঘন ঘন ঝগড়া হয়, আপনার অনুরোধ করি ভাই, বড় ভাইয়ের সাথে কোনোদিনও অন্যায় করেন না, পরিবার বড় ছেলেগুলো ঠগায়েন না, তাদের জীবনটা অনেক কষ্টে গেছে। আর আমি আপনি যেই কালে প্যান্ট শার্ট টাই পইরা ঘুরতে আছেন, এই কালে হাতে লুঙ্গি পিনতে পাইছে না, হাতে প্যান্ট পইরা, ছিঁড়া প্যান্ট পইরা ঘুরন লাগছে, মানুষের অনুগ্রহে চলন লাগছে। আজকে আপনার ভাইয়ে পরিবারটারে, আপনি যে এই যে চাকরি করতেছেন, বেশি টাকা ইনকাম করতেছেন, এই অবস্থানে কে নিছে আপনারে? কে নিছে? আপনার বড় ভাই যদি পরিবারের প্রাথমিক অবস্থায় হাল না ধরতো, অধিক কষ্ট করে টাকা ইনকাম না করতো, আজকের এই অবস্থান আপনার থাকতো না মিয়া। এই অবস্থানে আপনি কোনোদিনও যাইতে পারতেন না। আপনার ভাইয়ে অনেক কষ্ট করে টাকা ইনকাম করছে, কইরা আপনারে বিদেশ নিছে, হয়তোবা আপনারে লেখাপড়া করাইছে, আইজ আপনি ভালা চাকরি করেন, আপনার টেয়া আইজা গরম দেন বড় ভাইয়ের লগে, হ্যাঁ? আপনার কাছে অনুরোধ ভাই, সব সময় পরিবারের বড় ছেলেগুলাদেরকে, বড় ভাইদেরকে রেসপেক্ট করবেন, মানে কোনোদিনও তার সাথে বেইমানি করার পরিকল্পনাও করেন না, করবেন থাক দূরের কথা, এরকম মাইন্ড সেটআপে আনেন না যে আমি ভাইরে ঠগাই, আমি এরকম মাইন্ড সেটআপে আনেন না। এই বলে আমি আমার ভিডিও আজকের জন্য এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।